হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত চতুর্দশ অধ্যায়ের প্রথম শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরমেশ্বর ভগবান নিজেই এই শ্লোক দ্বারাই শুরু করেছে। তো সকলে মনোযোগ দিয়ে শ্রবণ করবেন আমাদের চতুর্দশ অধ্যায়ের প্রথম শ্লোক। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করি। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ প্রেষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনী নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্প তরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্যব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক নাম্বার 1। শ্রী ভগবান উবাচ পরম ভুব প্রবক্ষ্যামি জ্ঞানানাম জ্ঞানমুত্তমাম যদ্গতা মুনয় সর্বে পরাম সিদ্ধিম ইতো গতা। পরম ভুব প্রবক্ষ্যামি জ্ঞানানাম জ্ঞানমুত্তমাম যদ্গতা মুনয় সর্বে পরাম সিদ্ধিম ইতো গতা। পরাম সিদ্ধিম ইতো গতা। হরে কৃষ্ণ। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, পুনরায় আমি তোমাকে সমস্ত জ্ঞানের মধ্যে সর্বোত্তম জ্ঞান বলবো, যা জেনে মুনিগণ এই জড় জগৎ থেকে পরম সিদ্ধি লাভ করেছিলেন। আমি আরেকবার পড়ছি। পরমেশ্বর ভগবান বললেন, পুনরায় আমি তোমাকে সমস্ত জ্ঞানের মধ্যে সর্বোত্তম জ্ঞান সম্বন্ধে বলবো, যা জেনে মুনিগণ এই জড় জগৎ থেকে পরম সিদ্ধি লাভ করেছিলেন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করা হয়েছে, সাথে সাথে শ্রীল বলদেব বিদ্যাভূষণ এবং শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর ওনারা যে তাৎপর্য প্রদান করেছে, এই তিন আচার্যের তাৎপর্যের আলোকে এই শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। শুরু করব বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের কথা দ্বারা। বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তিনি বললেন, এখানে এই যে গুণত্রয় বিভাগ যোগ, এই অধ্যায়ের নাম দ্বারাই প্রকাশ করছে গুণ, তিনটি গুণ নিয়েই এখানে আলোচনা করা হবে। কিন্তু বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তিনি খুব সুন্দরভাবে এটাকে খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন। তিনি বলছেন যে পরমেশ্বর ভগবান যেহেতু বলছেন, তাহলে নিশ্চয়ই এর পিছনে আলাদা কিছু কারণ আছে, যুক্তি আছে, আলাদা কিছু ফল প্রাপ্তি আছে। সাধারণত গুণের মাধ্যমে আমরা এই জড়জগতের বন্ধন দশা প্রাপ্ত হই। এবং এই কথাটি ভগবদ গীতার 13 অধ্যায়ের 22 নম্বর শ্লোকে স্পষ্ট করে উল্লেখ করা আছে। আমরা একবার ফিরে যাই, যাদের কাছে বই আছে আপনারাও একবার দেখুন, চোখ বুলিয়ে নিন। সেখানে 22 নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, পুরুষ প্রকৃতি স্থিত হি ভুঙ্ক্তে প্রকৃতি জান গুণান কারণম গুণ সঙ্গস্ব সৎ অসৎ জনি জন্মসু। এখানে বলছে কারণম গুণ সঙ্গস্ব সৎ অসৎ জনি জন্মসু, প্রকৃতির গুণের সঙ্গবশতই তার সৎ এবং অসৎ জনিত জন্ম হয়। আমি আবার বলছি, প্রকৃতির সঙ্গবশত, প্রকৃতির গুণের সঙ্গবশতই আমাদের এর পরবর্তী জীবনে আমরা কি ধরনের শরীর পেতে চলেছি এটি নির্ভর করছে আমাদের কোন গুণের সাথে আমরা সঙ্গ করছি, কতটা ইম্পর্টেন্ট একটা বিষয়। তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি এখানে আমাদেরকে সেই গুণত্রয়, তিনটি গুণ সম্বন্ধে একটি যোগ সাধনা ডিটেলস বলবেন। এবং শ্রীল প্রভুপাদ এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ তিনি তার তাৎপর্য বলেছেন সপ্তম অধ্যায় থেকে শুরু করেছেন 13তম অধ্যায় অবধি। যেমন 12 অধ্যায় 7 থেকে 12 ভক্তি এবং ভক্তির ভিতরে কিছু জ্ঞান বা তত্ত্বকথাও রয়েছে। 13 থেকে জ্ঞান সম্পূর্ণভাবে শুরু হয়েছে। 13 থেকে 18 অবধি সম্পূর্ণ জ্ঞানের কথাই চলবে। অ্যাকচুয়ালি 18 না 17 অবধি, কারণ 18টা হচ্ছে সমগ্র গীতার আবার সামারি করা হচ্ছে, তাই 17 অবধি ধরা যেতে পারে অথবা 18 অবধি আপনারা চাইলে ধরতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে 13 থেকে 18 অবধি সম্পূর্ণটাই হচ্ছে জ্ঞানের কথা। তো শ্রীল প্রভুপাদ বলছেন যে 7 থেকে 13 এখানে যা কিছু বলা হয়েছে তার থেকে সর্বোত্তম জ্ঞান এখন পরমেশ্বর ভগবান নিজে বলছেন। কারণ এখানে অনেক বিষয় আলোচনা করা হয়েছে, এই তপস্যা করো, ওই তপস্যা করো, এটি করো, সেটি করো, এর মাধ্যমে ওটা হবে, ওর মাধ্যমে ওটা হবে। কিন্তু অন্তিমে 13তম অধ্যায় এসে বলছেন সব কিছু তো ঠিকঠাকভাবে করলে, কিন্তু যদি এই তিনটি গুণের সংস্পর্শ ঠিকঠাকভাবে ম্যাচিং করে বা ব্যালেন্স করে না চলতে পারো বা এর থেকে ঊর্ধ্বে না আসতে পারো, যেভাবে ভগবদ গীতায় প্রথম দিকে পরমেশ্বর ভগবান অর্জুনকে বোঝাতে যে বলেছেন ত্রৈগুণ্য বিষয়ের বেদা নিস্ত্রৈগুণ্য ভব অর্জুন, অর্থাৎ তিনটি গুণ হচ্ছে বেদের বিষয়। তুমি এই বেদের ভিতরে, আর বেদের ভিতরে থাকলে কি হবে, বেদের ভিতরে এই জন্ম মৃত্যু চক্রে আমাদের থাকতে হবে। তাই নস্ত্রগুণ্য ভব অর্জুন, অর্থাৎ তুমি ত্রিগুণের ঊর্ধ্বে উঠে এসো। কিভাবে উঠে আসতে পারবো এই বিষয়টি ক্লু দিয়েছেন বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর। তিনি বলেছেন এখানে এই অধ্যায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যে বিষয়গুলি আলোচনা করবেন সেটি জড়জগতের এই ত্রিগুণের বন্ধন নয়, বরঞ্চ বন্ধনের থেকে কিভাবে এই ত্রিগুণ থেকে আমরা মুক্তি পেতে পারি, ত্রিগুণের মধ্যে থেকে ত্রিগুণকে সাইড কেটে কিভাবে আমরা মুক্তি পেতে পারি, জাস্ট বাইপাস লাইন করে আমরা এখান থেকে বেরিয়ে যেতে পারি। তাই গুণত্রয়, এই তিনটি গুণ, গুণ ত্রয়, এই তিনটি গুণ নিয়ে বিশদ আলোচনা, অর্থাৎ ভগবদ গীতার একটি অধ্যায় পরমেশ্বর ভগবান রেখে দিলেন তিনটি গুণের উপরে। কারণ এই তিনটি গুণ মনুষ্য জীবনে আমাদের মানে অসৎ এবং অসৎ জন্ম। সৎ জন্ম হচ্ছে ধরেন দেবতা বা মনুষ্য লোক, কিন্তু অসৎ জন্ম মানে নিচুকুলে জন্ম। হ্যাঁ, এই নিচুকুলে জন্ম আমাদের এই সব কিছু হচ্ছে গুণত্রয়। হ্যাঁ, এই তিন গুণের সংস্পর্শে হচ্ছে, এই তিনটি গুণের সঙ্গবশতই হচ্ছে। তাই পরমেশ্বর ভগবান এখানে গুণত্রয় বিভাগ যোগ বা তিনি এই বিষয় সম্পর্কে আমাদেরকে বোঝাবেন। তিনি বললেন পরম ভুব প্রবক্ষ্যামি, পরমেশ্বর ভগবান বলল পুনরায়, এগেইন, পুনরায়, এগেইন I telling you, আমি পুনরায় তোমাকে বলছি। কি বিষয়? জ্ঞানের মধ্যে সর্বোত্তম, জ্ঞানের মধ্যে সর্বোত্তম। আপনি নিশ্চয়ই যারা এই চ্যানেলের সাথে আছেন, আপনি নিশ্চয়ই নবম অধ্যায়ের 2 নম্বর শ্লোক আপনি শ্রবণ করেছিলেন, রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইতম উত্তমাম। বিদ্যার ভিতরে রাজা, শ্রেষ্ঠ বিদ্যা। কিন্তু আজ পরমেশ্বর ভগবান তিনি বললেন জ্ঞানের ভিতরে শ্রেষ্ঠতম জ্ঞান।
জ্ঞানের ভিতরে সর্বোত্তম। এই জ্ঞান সম্পর্কে 13 অধ্যায়ের 8 থেকে 12 সেখানে সম্পূর্ণভাবে বলেছে। 13 থেকে, হ্যাঁ, এ লাস্ট যে এতদ জ্ঞানম ইতি প্রক্তম অজ্ঞানম যৎ অত অন্যথা, বলছে এই 8 থেকে 12 শ্লোকের লাস্ট লাইনে বলছে এতৎ জ্ঞানম ইতি প্রক্তম, এভাবে জ্ঞানের বিষয় বললাম। জ্ঞান কি কি বলছে, অমানিত্যম অদম্ভিতম অহিংসা খান্তির আর্জবাম আচার্য উপাসনাম শৌচম ঐশ্বর্য আত্মবিনিগ্রহ ইন্দ্রিয়ার্থেষু বৈরাগ্যম অনহংকার এব চ জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষানুদর্শনম অস্বক্তির অনভিসঙ্গ পুত্র দার গৃহাদিষু নিত্যম চ সমচিত্বাম ইষ্ট অনিষ্ট উপপত্তিষু ময়ি চ অনন্য যোগেন ভক্তির অব্যভিচারিণী বিভক্ত দেশ সেবিত্বাম অরতি জনসংসদে আত্মত্ব আধ্যাত্ম জ্ঞানম নিত্যত্বাম তত্ত্বজ্ঞানার্থ দর্শনম এতদ্ জ্ঞানম ইতি প্রক্তম অজ্ঞানম যৎ অত অন্যথা। অর্থাৎ এই হচ্ছে জ্ঞান। এই জ্ঞানগুলি গ্রহণ করাটা, এইগুলি গ্রহণ করাটাই হচ্ছে জ্ঞান। কিন্তু পরমেশ্বর ভগবান এখানে এসে, ওখানে তো জ্ঞানের কথা বলেছে, কিন্তু এখানে বলছে জ্ঞানের ভিতরে সর্বোত্তম জ্ঞানের, অর্থাৎ ওখানে জ্ঞান আছে, জ্ঞানের ভিতরে যে সর্বোত্তম লেভেলের যে জ্ঞান, সেই জ্ঞানটি আমরা এই চতুর্থ অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রাপ্তি করতে পারবো। কতটা গুরুত্বপূর্ণ আমাদের এই কথাগুলি শ্রবণ করা, একবার বিচার করে দেখুন কতটা গুরুত্বপূর্ণ। মনুষ্য জীবনকে সফল করার জন্য এই জ্ঞান অবশ্যই প্রাপ্তি করতে হবে। যদি আমি আপনি মনুষ্য জীবনকে সফল করতে চাই, তাহলে এই জ্ঞান আমাদের অবশ্যই দরকার। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে এই জ্ঞান দরকার। প্রবলেমটা হচ্ছে আমাদের স্কুল কলেজে এই জ্ঞানগুলি দেওয়া হচ্ছে না। বাড়িতে স্কুল কলেজের পড়াশোনা করে তারাই তো পিতামাতা হচ্ছে, তো তারাও এই জ্ঞান পাচ্ছে না, ছেলে মেয়েদেরকেও এই জ্ঞান দিতে পারছে না। ফলে এর একটা কি হয়, হ্যাঁ, ল্যাক অফ এডুকেশন যেটাকে বলা হয় সোচিওলজির ভাষাতে ল্যাক অফ এডুকেশন, অর্থাৎ একটা ইয়ে হয়, মানে কি গ্যাপ যেটাকে বলা হয়, অন্তর তৈরি হয়। হ্যাঁ, অর্থাৎ শিক্ষা আর আমাদের জীবন ব্যবস্থার ভিতরে একটা অন্তর তৈরি হয়। আমাদের প্রকৃত জ্ঞান হচ্ছে এখানে। আমাদের জন্ম মৃত্যু নির্ভর করছে আমাদের কর্মের উপরে, আমাদের গুণের সঙ্গের উপরে। আর এই জন্ম মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী জীবন একবার বিচার করে দেখুন, এই জীবনের কর্ম, এই জীবনের গুণের সঙ্গ আমার পরবর্তী জীবনকে, পরবর্তী শরীরকে নির্ধারণ করছে। অথচ এমন একটি ইম্পর্টেন্ট বিষয় আমাদের কাছ থেকে সম্পূর্ণভাবে আলাদা করে রাখা হয়েছে।
ভাবছেই না। বেশিরভাগ আপনারা দেখুন, আপনাদের পরিবারে, আপনাদের প্রতিবেশীর মধ্যে, আপনাদের আত্মীয় স্বজন যাদেরকে চেনেন তাদের ভিতর কতজন আছে যারা পরবর্তী জীবন নিয়ে ভাবছে। একটা স্টুডেন্ট যদি তার বর্তমান ক্লাস এবং নেক্সট ক্লাসে তার রেজাল্ট কেমন হওয়া উচিত এটি নিয়ে না ভাবে, তাহলে তাকে যেমন মূর্খ বলা হয়, ঠিক তেমনি মনুষ্য জীবন প্রাপ্তির পরে এই শরীরে অবস্থান করতে করতে যদি নেক্সট লাইফ নিয়ে কেউ না ভাবে, সেও একজন মূর্খ ব্যক্তি ছাড়া আর কি হতে পারে? তার কাছ থেকে আমরা কি আশা করতে পারি? কি চাইবো তার কাছ থেকে? মনুষ্য জীবন ভোগ বিলাসের জন্য নয়। যেভাবে শ্রীমদ্ ভাগবতমে ভগবান ঋষভদেব তিনি সুন্দরভাবে বলেছেন, তপদিব্যম পুত্রাকা যেন সত্যম, সেই সত্য বস্তুর জন্য তুমি তপস্যা করো। আমাদের পিতামাতা বলছে চাকরির জন্য পড়াশোনা করো। ভগবান ঋষভদেব তিনি তার পুত্রকে শেখাচ্ছে তপস্যা করো, কিসের জন্য? সেই সত্য বস্তুর জন্য, নিত্য বস্তুর জন্য, সৎ বস্তুর জন্য, পরমেশ্বর ভগবানের জন্য। আর আমাদের পিতামাতা আমাদেরকে কি শেখায়? অনিত্য বস্তুর জন্য তুমি পড়াশোনা করো, তোমার জীবনে সমস্ত কিছু লাগিয়ে দাও অনিত্য বস্তুর জন্য। বাড়ি করো, গাড়ি করো, জীবনে আরাম আয়েস, হ্যাঁ, যার কোনোটি একসময় পার্মানেন্টলি থাকবে না। এই জন্য প্রকৃত জ্ঞান সেটি আমাদের জানতে হবে। আমি বলছি না ওটি অজ্ঞান, ভৌতিক শরীর আছে, গুরুকুলীয় শিক্ষা ব্যবস্থায় ভৌতিক শরীর এবং আধ্যাত্মিক অর্থাৎ ম্যাটেরিয়াল অ্যান্ড স্পিরিচুয়াল, এটাকে প্যারালালভাবে শিক্ষা দেওয়া হয়। উভয়কে উভয়ের সাথে নিয়ে চলতে হবে। যেমন হ্যাঁ, একটা এরকম প্রবাদ আছে, যদি যাবে বঙ্গে পেট যাবে সঙ্গে। শরীর যেহেতু আছে, শরীরে ক্ষুধা, তৃষ্ণা, ভয়, হ্যাঁ, রোগ শোক এগুলি আছে। এগুলির জন্য, এগুলি থেকে মুক্তির জন্য যে শিক্ষা সেটি আমাদের বৈদিক শাস্ত্রে আছে। আর সাথে সাথে বৈদিক শাস্ত্রে এই শরীরটা কেন চলছে, এর আগের ক্লাসগুলোতে আমরা বলেছি এই শরীরটা এই কারণে চলছে কারণ এর ভিতরে আত্মা আছে। আত্মা আছে তাই আজ আমি কথা বলতে পারছি, আত্মা আছে তাই আপনি কথাগুলি শুনতে পারছেন। আত্মা না থাকলে তো রাম নাম সত্য হয়ে যেত।
সেই আত্মতত্ত্ব সম্পর্কে কি আমাদের জ্ঞান অর্জন করা উচিত নয়? যখন আপনি আত্মতত্ত্ব সম্পর্কে জ্ঞান অর্জনের জন্য প্রয়াসী হবেন, তখন আত্মতত্ত্ব সম্পর্কে জ্ঞান অর্জন করতে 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 এক সময় যেয়ে দেখবেন পরমাত্মার সন্ধান পেয়ে গিয়েছেন। এটাকে বলা হয় গুরুকুলীয় শিক্ষা ব্যবস্থা। তাই বর্তমান শিক্ষা ব্যবস্থায় যেভাবে চলছে চলুক, এটাকে বাদ দিতে বলতে পারবো না, কারণ বাদ দিলেও জীবনটা অনেকটা হ্যাং করবে। বর্তমান সমাজ ব্যবস্থা এমনভাবে তৈরি। কিন্তু সাথে সাথে আমি প্রত্যেকটি পিতামাতার কাছে অনুরোধ জানাই, প্রত্যেকটা শিক্ষিত ভাই এবং বোনের কাছে আমি অনুরোধ জানাই যে সাথে সাথে আপনারা ভগবদ গীতাকে গ্রহণ করুন, আমাদের বৈদিক শাস্ত্রকে গ্রহণ করুন। বৈদিক শাস্ত্রের এই জ্ঞান আমাদের বর্তমান সময় অত্যন্ত প্রয়োজন। ভৌতিক জগতের জ্ঞান আপনি তো পাচ্ছেন স্কুল কলেজ থেকে, পাড়া প্রতিবেশী থেকে, পিতামাতার থেকে, বর্তমান সময়ের যত ধরনের শিক্ষক আছে, কিন্তু আধ্যাত্মিক জ্ঞানের সেই জায়গাটা আমাকে আপনাকে তৈরি করতে হবে, কারণ ওটা অলরেডি আমাদের কাছ থেকে হারিয়ে যাওয়ার মতো। খুব কম ফ্যামিলি আছে যারা এই জ্ঞানটাকে ধারণ করে রেখেছে এবং তার সন্তানদেরকে নিখুঁতভাবে শিক্ষা দিচ্ছেন। তাই গীতা, ভাগবত, পুরাণ, উপনিষদ, বেদ এগুলি আমাদের পড়া উচিত, এগুলি আমাদের পড়া উচিত। কার কিভাবে পড়বেন? ভাগবত পড়গিয়া ভাগবত স্থানে বলা হচ্ছে, ভাগবত পড়গিয়া ভাগবত স্থানে, অর্থাৎ এই গ্রন্থ ভাগবত পড়তে হবে যিনি ব্যক্তি ভাগবত। ভাগবত ভাগবতের কাছে কিভাবে যে পড়বে? তাই একটি হচ্ছে গ্রন্থ ভাগবত আর একটি হচ্ছে ব্যক্তি ভাগবত। ব্যক্তি ভাগবত মানে যিনি ভাগবতের আলোকে জীবনযাপন করছেন, ব্যক্তি ভাগবত, তার কাছে আমাদের যেতে হবে। কিভাবে যেতে হবে? তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নন সেবায়া উপদেক্ষান্তিত জ্ঞানম জ্ঞানীন তত্ত্বদর্শিনা। এই মুড নিয়ে তার কাছে যেতে হবে, প্রণিপাতের সহিত তার চরণে পড়তে হবে, তার সেবা করতে হবে, অকৃত্রিম সেবার মাধ্যমে তাকে সন্তুষ্ট করতে হবে, তারপরে পরিপ্রশ্ন করতে হবে, তারপরে যে তিনি আমাদেরকে জ্ঞান প্রদান করবেন। পরমেশ্বর ভগবান এখানে অর্জুনকে ভালোবেসে একের পর এক জ্ঞান তাকে প্রদান করছেন এবং তিনি বলছেন এটা তার থেকে আরো উন্নত জ্ঞান, এটা তার থেকে আরো উন্নত জ্ঞান, এটা তার থেকে আরো উন্নত জ্ঞান। এখন আমরা আছি জ্ঞানের সর্বোত্তম পর্যায়ে।
চতুর্দশ অধ্যায় মানে হচ্ছে, চতুর্দশ অধ্যায় মানে হচ্ছে জ্ঞানের সর্বোত্তম পর্যায়। আমি বলছি না, এই শ্লোক বলছে, পরম ভুব প্রবক্স্বামি জ্ঞানানাম জ্ঞানমুত্তমাম, উত্তম জ্ঞান। এই উত্তম সতত ইসব ব্যবহার হতে হয়েছে নবম অধ্যায়, কিন্তু এখানে পরমেশ্বর ভগবান বাংলায় যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে জ্ঞানের সর্বোত্তম পর্যায়, সর্বোত্তম জ্ঞান সম্বন্ধে বলবে। সেই সর্বোত্তম জ্ঞান কি, মানে যা জানা হলে সেটি নিয়ে আমরা আলোচনা করব। যে সেখানে বলছে যত গাতা, যেটি জেনে কাটা মুনয় সর্বে পরাম সিদ্ধিম ইতগতা, মুনি ঋষিরা এই জ্ঞান চতুর্দশ অধ্যায়ের, অর্থাৎ আপনার 1 2 3 4 5 এভাবে 13টা অধ্যায় হয়তো তারা নাও পড়েছে, কিন্তু চতুর্দশ অধ্যায়ের জ্ঞান তারা হৃদয়ঙ্গম করে ভগবত ধাম, ব্যাক টু গড, হরি বল। এই চতুর্দশ অধ্যায়ের বা এই গুণত্রয় বিভাগ যোগ, অর্থাৎ গুণ সম্পর্কে জ্ঞান অর্জনের মাধ্যমে সমস্ত মুনি ঋষিরা তারা ভগবত ধামে ফিরে যেতে, ভগবত ধামে ফিরে গেছে। বিচার করুন একবার, আমি আপনি যদি সিদ্ধি লাভ করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? এই গুণত্রয় বিভাগ যোগ সুন্দরভাবে বোঝার চেষ্টা করতে হবে। যদি আমরা গুণত্রয় বিভাগ যোগ সুন্দরভাবে বুঝতে পারি তো মনে করলেন যে আমাদের জীবনও সুন্দরভাবে তরিয়ে গেল। আর যদি সেটি না পারি তাহলে আবার পুনরূপী জননম, পুনরূপী মরণম, পুনরূপী জননী জঠরে শয়নম, আবার জন্ম হচ্ছে, আবার মৃত্যু হচ্ছে, আবার কোনো না কোনো মায়ের গর্ভে আমাদের যেতে হচ্ছে। তাই প্রিয় শ্রোতাবিন্দু, প্রত্যেকের কাছে অনুরোধ জানাই, এই চতুর্দশ অধ্যায়ের প্রত্যেকটি ভিডিও অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন, দর্শন করবেন। যদি সম্ভব হয় এক একটা ভিডিও কয়েকবার করে দেখুন, কারণ এর ভিতরে লুকিয়ে আছে জ্ঞানের কি বলা হয় খনি, সর্বোত্তম জ্ঞান। হ্যাঁ, জ্ঞান গ্রহণে যদি আপনি আশা করেন, কতজন ব্যক্তি আছে যারা জ্ঞান চায়, খুঁজে পাবেন না, হাতে গোনা কয়েকজন।
এই জগতে বেশিরভাগ মানুষ জ্ঞানীর মতো আচরণ করতে চায়, না জ্ঞান গ্রহণ করতে চায়, না জ্ঞান অ্যাবজর্ব করতে চায়, জ্ঞানটাকে নিজের জীবনে প্রয়োগ করতে চায়, শুধু ভাব দেখাতে চায় আমি অনেক বড় জ্ঞানী, আমি অনেক কিছু জানি। এটাই জগতের মানুষের একটা ভাব। মায়ার কি বলে, মায়ার এটা একটা ছলনা, যেটা যা না তাকে সেইভাবে উপস্থাপন করার যে পন্থা, সেটা হচ্ছে এই কলিযুগে সম্ভব। প্রকৃত জ্ঞানী তিনি যিনি জ্ঞানীর মতো জীবনযাপন করেন। প্রকৃত জ্ঞানী তিনি যিনি জ্ঞান অন্বেষণ করে নিজের জীবনে প্রয়োগ করেন, তিনি প্রকৃত জ্ঞানী। কার্যকারণ সম্পর্ক তিনি বুঝতে পারেন, কিসের সাথে কার কতটা রিলেশন আছে, কতটা আপনার অধিকারে আছে, কতটা আপনি চাইতে পারেন, কতটা আপনি ব্যবহার করতে পারেন, কিসের জন্য, এই সব কিছু তিনি চিন্তা করতে পারেন। তিনি হচ্ছেন প্রকৃত জ্ঞানী। এখানে পরমেশ্বর ভগবান বললেন যে যদ্গাতা মূন সর্বে পরাম সিদ্ধিম ইতিগতা, পরম সিদ্ধি প্রাপ্তি করেছে। এবার প্রশ্ন এসছে, আপনি কি সিদ্ধি পেতে চান? তো ভগবদ গীতা শ্রবণ করুন, বিশেষ চতুর্দশ অধ্যায়টি। কারণ চতুর্দশ অধ্যায় সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ তিনি নিজে বলছেন যে এই অধ্যায়ের জ্ঞান পেয়ে অনেক ব্যক্তি সিদ্ধি লাভ করেছে, পরম গতি লাভ করেছে। সুতরাং এটা একটা শ্রীকৃষ্ণ কর্তৃক একটা শর্টকাট ওয়ে বলতে পারেন, খুব সহজ একটা উপায়, যে উপায়ের মাধ্যমে আমি আপনি পরমেশ্বর ভগবানকে পেতে পারি বা ভগবত ধাম যেতে পারি। একেবারে সহজ শর্টকাট উপায়। এখন কি করতে চান, কি করবেন সেটা কিন্তু আপনার। আমাদের কাজ ওভারঅল সব কিছুকে আপনার সামনে উপস্থাপন করা, গ্রহণ করার দায়িত্ব আপনার। গুণত্রয় বিভাগ যোগ পরমেশ্বর ভগবান না চাইলেও নাও বলতে পারতেন, কিন্তু তথাপি তিনি বললেন, কারণ তিনি চান অর্জুন তথা অর্জুনের মাধ্যমে সমস্ত ভক্তগণ, কৃষ্ণের ভক্তগণ যাতে খুব সহজে পরমেশ্বর ভগবানের কাছে ফিরে যেতে পারে, তারা তাদের সাধনায় সিদ্ধি লাভ করতে পারে। তাই তিনি গুণত্রয় বিভাগ যোগ বললেন। এবং গুণত্রয় বিভাগ যোগ কতটা ইম্পর্টেন্ট সেটি বোঝাতে 13 অধ্যায়ের 22 নম্বর শ্লোকের অবতীর্ণ করালেন।
ওই শ্লোকের সাথে 22 নম্বর শ্লোকের সাথে যদি আপনি 1 নম্বর শ্লোক অ্যাড করে দেন, তাহলে এর যে মূল্যায়ন হওয়া উচিত সেই মূল্য ব্রহ্মাও দিতে পারবে না। কারণ ওখানে বলা হচ্ছে সৎ এবং অসৎ যোনি গুণের সঙ্গের প্রভাবে হবে, আর আজ আমরা সেই গুণ সম্পর্কে পূর্ণরূপে ডিটেলস এখানে আলোচনা করছি। একবার বিচার করুন কতটা গুরুত্বপূর্ণ তথ্য এখানে ধীরে ধীরে দেওয়া হবে। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। এই ধরনের ভিডিও পেতে বা ধারাবাহিক গীতার ক্লাস শুনতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক এবং শেয়ারের মাধ্যমে সকলের কাছে পৌঁছে দিন। সাথে সাথে অনুরোধ করি, প্রত্যেক ব্যক্তি কমেন্টসে যারা যারা দেখছেন না, কমেন্টসে হরে কৃষ্ণ, মিনিমাম হরে কৃষ্ণ লিখবেন। কিছু কিছু ব্যক্তি আছে খুব সুন্দরভাবে লেখে, খুব ভালো লাগে। বাস্তবিক বলছি, আপনারা যে কমেন্টে লেখেন এটা আমার কাছে এক ধরনের আশীর্বাদ স্বরূপ। আপনার কমেন্টস যখন পড়ি তখন আমি অত্যন্ত আনন্দ পাই, আনন্দে আপ্লুত হয়ে উঠি এবং আমি এই কাজ আরও করার জন্য উৎসাহ পাই। যখন মাঝে মাঝে হয় যে ঝিমিয়ে যাচ্ছি, আজকে আর ভালো লাগছে না, কিন্তু যখন কমেন্টস পড়ি না তখন আমার এরকম মনে হয় না কিছু ব্যক্তি আছে যারা এই জ্ঞানকে গ্রহণ করতে চাইছে বা এই জ্ঞানকে আরও অনেক ব্যক্তির কাছে পৌঁছে দেওয়ার জন্য তারাও দিন রাত তাদের সময় থেকে তারা ব্যয় করে এই কাজটি করছে। সুতরাং এটা আমার রেসপন্সিবিলিটি, আমার ডিউটি, আমার দায়িত্ব যে কমসে কম তাদের জন্য এই কাজটি এগিয়ে নিয়ে যাওয়া। সমগ্র সনাতন ধর্মের মানুষের জন্য হয়তো এই ভিডিওটি হয়তো তুচ্ছই বলতে পারেন বা কোনো কাজেরই না, কিন্তু কিছু ব্যক্তি আছে যারা ভালোবাসার তাগিদে এর সাথে যুক্ত হয়েছেন, আমি তাদের প্রণাম জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবানের কাছে সিধা মায়াপুরে বসে শুধু আপনাদের জন্য কিছুই করতে পারি না, এই প্রার্থনা করি ভগবান যাতে আপনাদের সুস্থ রাখুক, সবল রাখুক এবং আপনারা যাতে নিজের ধর্ম, নিজের কর্ম এগুলি সুন্দরভাবে করতে পারেন। ভালো থাকবেন সকলে। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।